বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। প্রথমে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আমি মাসুমদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমার এই ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের যে কর্মকাণ্ড, ইতিমধ্যেই আমার জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, তিনি প্রতিটি ইউনিয়নেই, যেমন আমার ইউনিয়নের বত্রিশশো পঁচাশি জন অসহায় দুস্থ মানুষের মাঝে দশ কেজি বিনামূল্যে দশ কেজি করে চাউল ঈদুল ফিতর উপলক্ষে উপহার দিয়েছেন। আমরা সফলভাবে সেই বিতরণ কার্যক্রম শুরু করেছিলাম এবং শেষ করেছি। আগামী বৃহস্পতিবার দিন পবিত্র ঈদুল ফিতরের নামাজ হবে এবং আমি ইউনিয়নবাসীকে আবারও ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার সঙ্গে আমার জননেত্রী শেখ হাসিনা, তিনি আমাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমাকে ঈদের শুভেচ্ছা জানিয়ে একটি ঈদের ঈদ শুভেচ্ছা কার্ড পাঠিয়েছেন। এর জন্য আমি আমার পক্ষ থেকে, ইউনিয়নবাসীর পক্ষ থেকে স্মার্ট বা স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনা যে চিন্তা চেতনা, যেটা পরিকল্পনা গ্রহণ করেছেন, আমি আমার ইউনিয়নের বাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। তার চিন্তা চেতনা সফল সুন্দর হোক আগামী পাঁচ বছর, যাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারে। এর মধ্যে মাসুমদিয়া ইউনিয়নের মধ্যে কাজিরহাট ঘাট, এই ঘাট দিয়ে হাজার হাজার মানুষ ঈদের সময় বাড়িতে ফেরে, ঘরমুখী মানুষ, তাদের চলা চলে আইন শৃঙ্খলা বিভিন্ন বিষয়গুলি নিয়ে আমরা ইতিমধ্যেই বিভিন্ন বৈঠক করেছি, মিটিং করেছি। আমাদের কাজিরহাটের ঘাটে জেলা প্রশাসক, মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, তাদের সঙ্গে আমরা মিটিং করেছি। সেই ক্ষেত্রে আমরা আইন শৃঙ্খলাটাকে সুন্দর রাখার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর আমাদের কাছে আসেন নাই। আশা করি এই ঈদের আর বাকি একদিন, এর মধ্যে আশা করি যে কোনো দুর্ঘটনা কবলে ঈদ ঈদের ঘরমুখী মানুষ পড়বেও না। এবং আমাদের যারা গ্রাম পুলিশ এবং ইউনিয়ন পরিষদের মেম্বার, তারা সবসময় সজাগ আছে যে কোথাও কোনো দুর্ঘটনা ঘটে কিনা। এই জন্যে আমি নিজেও সার্বক্ষণিক মনিটর করে যাচ্ছি যাতে কোনো ঘটনা না ঘটে।
আমি পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাই এবং ইউনিয়নবাসীকেও ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং সর্বোপরি আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ অভিনন্দন জানাই এবং তার সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি। তিনি ভালো থাকলে আমরা ভালো থাকব, বাংলাদেশ ভালো থাকবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।